গায়ে তুমি হাত দিচ্ছ, ওরা কিন্তু লাথি দিবে, অত কাছে যাও না।
দিবে না।
তাই তুমি তো দূরে আসো, লাথি দিবে। বন্ধুরা দেখেন, এই যে আমাদের জামিয়া বুড়ি মাছ দেখে দৌড়াইছিল, সত্যি কিন্তু মাছ পাইছে। এই যে অনেক পোলাপানে যে মাছ। এই ছেলে শোনো, আসলে বন্ধুরা ও মানে দেখেন তো গ্রামের ছেলেরা এরকমই, আসলে এর বাইরে আমরা কেউই নয় যারা গ্রামের মানুষ। আমরা ছোট থাকতেও এরকম মাছ ধরতাম অনেক জায়গায়।
ওই মাছ খাওয়া যায়। দুইটা নিলাম, একটা সুমিয়াপুর একটা
এ পাড়াই তো দেখতেছি। গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে। দর্শক, আসলে এমন অপরূপ দৃশ্য দেখে কার না মন ভুলায়। আজকে আমাদের গিন্নি sumi এবং গিন্নি জামিয়া ঘুরতে বেরিয়েছে। সফর সঙ্গী হিসেবে আমি ওদের সাথে এসেছি। এসে গ্রামের এই অপরূপ দৃশ্য দেখে আঁকাপাকা পথ এ যেন মনকে বিমোহিত করে। ঠিক দেখতে দেখতে আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো দর্শক, আজকে আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই সেই প্রত্যাশা নিয়ে আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এবং গিন্নি জামিয়া এবং গিন্নি সুমির দুজনের খুনসুটি অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের মনকে দোলা দিবে। তো সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আর কথা বলছি না, আপনারা সরাসরি ভিডিওটি দেখুন।
বলো।
ঝোল পারবে দেখে ছেড়ে দিও না আবার, ভয় পাও। তুমি কি আজকে কোথায় ঘুরতে আসছো? বাহ, তো সেই সাহস তোমার।
এটা ঝুলে ভাইয়া আর সেই দেবে।
বাহ বাহ,
ওই যে আবার কি দোলনা
জামিয়া এদিকে তাকাও তো তুমি, দেখি তোমাকে কত সুন্দর লাগছে দেখি।
ভাইয়া, এদিকে আসো।
ওখানে কি করবে তুমি?
ওই যে আবার কি দোলনা।
এই দেখো মহিষগুলো, দেখো মহিষগুলো কি সুন্দর পানিতে মানে ঠান্ডা খাচ্ছে, দেখছো? ওই যে হাঁস, আবার পাখির কিচির মিচির।
ওই পুকুর একদিন ডুব দিয়ে যাইতাম।
তাই এত পাখি কই এখানে, এত কিচির মিচির করে?
আছে এবার ওই যে বন্ধু,
পাখি তো দেখা যায় না।
ওই যে পাখির বাসা,
তুমি কি আইসক্রিম খাবে? এদিকে তাকাও।
Chocobar ice cream
chocobar ice cream চেনো তুমি সেটা?
দুইটা।
কখনো খাইছো?
হ্যাঁ,
ঠান্ডা জাতীয় কি আছে? মেরেন্ডা আছে না?
দেন তো মেরেন্ডা আছে না, খাও না, না ওটা খাওয়া লাগে না, তো নাও।
তাই এটা চকলেট। না না ধরো,
হ্যাঁ দেন একটা দেখি, তিনটে দেন।
দুইটা নিলাম, একটা শুনে পরে একটা আমার। গেলাম।
দাঁড়াও। মহিষের মালিকেরা মানে পুকুরে নামায় দিছে সব। এই দেখেন, এই যে আর একজন গাড়ি তুলে নিয়ে আসলো পানির থেকে, উনি কিন্তু চড়েই ছিল। তো sumi, আজকে ঘুরতে এসে তোমাদের কেমন লাগছে?
হ্যাঁ,
অনেক মজা।
খুবই ভালো লাগছে।
আমি কি তোমাকে জিজ্ঞেস করেছি জামিয়া, আজকে ঘুরতে এসে কি তুমি খুব খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে? তুমি কি খাইছো এসে?
কেন? Chocolate, chocobar ice cream.
ও, এটা তোমার খাইতে খুব স্বাদ লাগে। আজকে কিন্তু আমরা আর কি ঘুরবো নাকি চলে যাব পার্কে?
পার্কে ঘুরবো।
আচ্ছা sumi, তোমার এক্সপিরিয়েন্স কি?
আমিও পার্কে যাব।
দেখেন বন্ধুরা, আসলে আপনারা গ্রাম বাংলা যারা দূর দেশে থাকেন তাদের জন্য বলছি, আসলে গ্রাম বাংলার এই প্রকৃতি কিন্তু সচরাচর আমাদের চোখে পড়ে না।
ভাইয়া,
ভাইয়া
আমাদের মনে হচ্ছে কি যে পুকুরে নাইমি গোসল করি।
দেখো কি সুন্দর পানি।
তুমি গোসল করবে?
হ্যাঁ
অবশ্যই তোমাকে গোসল করাবো।
আমরা সাঁতার
ভাই, এখানে নামবো?
হ্যাঁ, সাঁতারও দেবো। তো আসলে এই দৃশ্য চোখে পড়ার মতো দর্শক, এই দৃশ্য চোখে পড়ার মতো। sumi আর জামিয়া একটু পরে গোসল করবে এই পুকুরে, আমরা সেটাও দেখাবো, তা আপনারা অবশ্যই দেখতে পারবেন।
গোসল করবো, কি মজা।
sumi নাকি সাঁতার কাটবে অনেক।
আমি সাঁতার কাটবো, আমি সাঁতার কাটবো।
তুমি সাঁতার জানো?
হ্যাঁ
আচ্ছা তুমি আগে সত্যি কথা বলো তো, তুমি কি আসলে সাঁতার পারো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে সাঁতার দেয়? তুমি শুয়ে শুয়ে দেখাও তো
না, ড্রেস নষ্ট হয়ে যাবে।
কিভাবে সাঁতার দেয়। ড্রেস নষ্ট হয়ে যাবে। আচ্ছা তোমাকে যদি আর কিছু না খাওয়াই আজকে?
তাহলে আমরা সারাদিন এখানে থাকবো।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন, এই মহিষের গাড়িটা কিন্তু পানি থেকে তুলে নিয়ে আসতেছে। আসলে এইরকম দৃশ্য যেন মানে চোখ জোড়ানো একেবারে।
গোসল করছে।
একমাত্র মহিষের মালিকের ভাষায় বোঝে মহিষ, তাছাড়া অন্য কারো ভাষা বোঝে না।
পাইছে ভাইয়া, ওরা মাছ পাইছে একটা।
কি তাই তুমি মাছ ধরবে?
হ্যাঁ, নামবো পুকুরে।
হ্যাঁ মাছ ধরবে? চলো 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 চলো।
আসো।
তুমি পানিতে নামবে?
ভাই আপনাকে দেখাবো।
না, দেখি দেখি, এ অনেক মাছ তো। তুমি মাছ পাইছো? এই গন্ধ বলবে, গন্ধ করবে হাত দিয়ে। বন্ধুরা দেখেন, এই যে আমাদের জামিয়া বুড়ি মাছ দেখে দৌড়াইছিল, সত্যি কিন্তু মাছ পাইছে। এই যে অনেক পোলাপানে যে মাছ। এই ছেলে শোনো, তুমি এই পুকুরে কি করতেছো? মাছ ধরতেছো? মরা মাছ, এগুলো খাওয়া যাবে? এদিকে আসো, তুমি আগে সব কথা বলো। তোমার নাম কি? তোমার নাম খলিল। তোমার বাসা কোথায়? উত্তরে। তুমি লেখাপড়া করো?
দেখি কিরকম মাছ।
আসলে বন্ধুরা, ও মানে দেখেন তো গ্রামের ছেলেরা এরকম। আসলে এর বাইরে আমরা কেউই নয়, যারা গ্রামের মানুষ। আমরা ছোট থাকতেও এরকম মাছ ধরতাম অনেক জায়গায়।
ওই মাছ খাওয়া যায়?
খাওয়া যাবে?
এটা কিভাবে রান্না করবা?
বাবু, তুমি আর আমাদের সাথে কথা বলবে না? আচ্ছা মাছ ধরো, তারপর আমাদের সাথে কথা বলবে। হ্যাঁ, তুমি পানি ভরতে পারো? হাত মুখ ধুবে নাকি তুমি?
দাঁড়া আমি দিচ্ছি। দেখি
দেখি দেখি, ও টিবল ফাঁসতে পারে না, দেখি তো। এ
কত যে পাড়া ওরা সেটা জানি।
ওই রকম পারো?
হুম।
ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি কি আমার? উঠবে তুমি?
ভাইয়া উঠবো ঘোড়ার গাড়ি।
না না, ওটা না, তোমার। তুমি আগে।
দাঁড়াতে খারাপ টাকা।
ও,
আচ্ছা পরে দেখা হবে।
দাঁড়াও
গাড়ি কার আপনার?
দাঁড়াও তারপর
একটু উঠছে।
তুমি কি ঘোড়ার গাড়ি চালাইতে পারবা?
তুমি উঠবা?
জামিয়া, ঘোড়ার গাড়ি চালাইতে পারবা?
তুমি উঠতে পারবা?
ভাইয়া ফোনটা আপনার পকেটে নেন। ওইটা ওইটা ওইটা।
দাও দাও দাও, ফোন দাও। পানি খাবা না তুমি?
পানি খাবো কিনা তুমি আপুর হাত খাবো।
আসলে বন্ধুরা দেখেন, মানে এত গরম আর রোদ, তার মধ্যে ধানের খন্দ নিচ্ছে, ধানের কাজে ব্যস্ত সবাই। তো এই যে এখানে একটা গাছ, একটা ভিটার মতো, তো এখানে দেখো, এখানে দেখছেন যে সবাই ঘোড়ার গাড়ি নিয়ে নিয়ে এখানে আসতেছে হচ্ছে ক্লান্তি দূর করার জন্য, রেস্ট করার জন্য। তো আমরা সেই প্রকৃতিকে অবশ্যই কিন্তু আপনাদের শেয়ার করলাম। আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক প্রশান্তি এনে দেবে মনকে। না, আমি চড়বো না, আমি ঘোড়ার গাড়িতে চড়ি না। গায়ে তুমি হাত দিচ্ছ, ঘোড়া কিন্তু লাফতে দিবে, অত কাছে যাও না। এই তুমি তো দূরে আসো, লাফতে দিবে। ঘোড়ার কিন্তু রাগ বেশি, বুঝছো? হ্যাঁ হয়েছে, পারি তো দেখতেছি, তুমি পারো। আপনি ধান তুলে দেখ, কিসে ধান তুলে দেবে? বোঝা তুলে দেবে নাকি? মোষের গাড়ি আপনাদের গ্রামের মুখ নাকি?
দেখছো আমি কত সুন্দর গান
দেখো তো মারামারি দিল। তুমি ধান পাও দিচ্ছ?
ওই যে
আচ্ছা, আমরা একটু জিরা নেই পা। এদের কথা কি সুন্দর শোনা যায়, দেখছো? তুমি ওঠো।
ও ভাইয়া, আমার গায়ের ভিতর গরম হয়ে গেছে, তাড়াতাড়ি পুকুরে গোসল করাবো।
আচ্ছা, আমরা গান গাবো একটা, না?
পুকুরে হাঁসগুলো কি সুন্দর গোসল করতেছে।
হ্যাঁ দেখছো, হাত না, কালকে না, একটা আরেকটা, আরেকটা।
কালকে গানটা বলো
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলে, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে,
এইটা শালুক ফোটে,
জামিয়া বলো।
যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
যার সাথে যার ভালোবাসা
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই,
ও পারে না। আমার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
হরিণ ডাঙার মাঠে,
জামিয়ার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
না, তোমার না, তোমার না, তোমার না, তোমার না। এই সুমির জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
জামিয়া,
পাও কিছু না।
সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে। ছয়টি ঋতু দিয়ে গড়া আমারই বাংলাদেশ, এ যেন এক অপরূপ বাংলাদেশ। তো সেই প্রত্যাশা, সেই আশা, ভালোবাসা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক, আপনারা আমাদের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো দেখবেন। আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে মনের কিছু খোরাক জোগাতে। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, সেই প্রত্যাশায় রইলাম। তো দর্শক, যে কথা বলছিলাম, ছয়টি ঋতু দিয়ে আমাদের বাংলাদেশ, আজকের ভিডিওটি আমি করলাম শেষ। আসসালামু আলাইকুম।